এই দেখো খুলে পড়ে যাচ্ছে, মানে চলে এসেছি মাত্র 50 টাকায় chicken biryani খেতে।
50 টাকা chicken biryani, 80 গ্রাম।
বাড়িতে না ঘুরছিলাম, ভাবছিলাম মনটা না আজকে বিরিয়ানি বিরিয়ানি করছে, কিন্তু পকেটে সেরকম পয়সা নেই, কোথায় গেলে বেশ সুন্দর কম দামে বিরিয়ানি পাবো। আর হাঁটতে হাঁটতে মধ্যমগ্রাম স্টেশনে পেয়ে গেছি মাত্র 50 টাকায় chicken biryani.
বাসমতি রাইস 50 টাকা।
50 টাকার বিরিয়ানি সত্যিই কি খাবার যোগ্য কিনা সেটাও তো দেখতে হবে। আগে চলো শুরু করা যাক মাত্র 50 টাকার এই বিরিয়ানি দিয়ে। 50 টাকায় কি বিরিয়ানি ভাবছো? আলু বিরিয়ানি? না না, 50 টাকায় তোমরা chicken biryani পেয়ে যাচ্ছ। এই রয়েছে 50 টাকায় চিকেন বিরিয়ানিতে চিকেনের সাইজ 80 গ্রামের কাছে অ্যাপ্রক্স দোকানদার বললেন। আর এই রয়েছে আলু, তার সঙ্গে এই কোয়ান্টিটির রাইস দেওয়া রয়েছে। চলো দুপুর বেলাটা শুরু করা যাক এই বিরিয়ানি দিয়ে, মানে 50 টাকার বিরিয়ানি দিয়ে। রাইসটা ঠিক এরকম লং গ্রেন রাইস রয়েছে, সাদা রাইস হলদে রাইস কিন্তু মেশানো রয়েছে। আর দেখে তো মনে হচ্ছে একদম মশলাদার বিরিয়ানি। দেখা যাক, সাবাস, এই দেখো খুলে পড়ে যাচ্ছে, মানে সেদ্ধটা কিন্তু দারুণ করেছেন। এই যে এখনো ঝুলছে, এই খুলে খুলে চিকেন পড়ে যাচ্ছে। 50 টাকার বিরিয়ানি তোমরা সে বিশাল বড় দোকানের বিরিয়ানির সঙ্গে কম্পেয়ার করবে না। ফ্লেভারফুল বিরিয়ানি, বিশাল অয়েলি বিরিয়ানি না, আবার একদম শুখা বিরিয়ানি না, মানে এরকম সাইজের আলু দেওয়া রয়েছে বিরিয়ানিতে। ভাই আমি সবার প্রথমে আলুর দিকে আমার চোখ চলে যায়। আলুটা একদম হলদেটে আলু, আলু সেদ্ধটা ভালো করেছে, ভিতরে কিন্তু মশলা রয়েছে, বিশাল মশলা বলবো না, আবার একদম মশলা নেই, একদম সেদ্ধ সেদ্ধ আলু সেটাও না। 50 টাকায় ভাই বিরিয়ানি পাওয়া যাচ্ছে, সিরিয়াসলি 50 টাকায় টাটা, আবার টাটা করে দিচ্ছে। এখানে এমন অবস্থা, খালি টাটাই করতে হচ্ছে। তোমরা নিশ্চয়ই এই বিরিয়ানির সঙ্গে বড় দোকানের বিরিয়ানি কোনো রকম কম্পারিজন করবে না, সিরিয়াসলি কোনো রকমের কম্পারিজন হয় না। একদম স্ট্রিট স্টাইল বিরিয়ানি, আমার তো বেশ ভালো লাগলো। তার সঙ্গে চিকেনটা পুরো একদম খুলে খুলে পড়ে যাচ্ছে। চিকেনটা একটু খাওয়া যাচ্ছে, চিকেনটা যা সুন্দর সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে। তুল তুলে চিকেন, চিকেনের ভেতরে কিন্তু সুন্দর মশলা ঢুকেছে, চিকেন, আলু আর রাইস, একদম স্ট্রিট স্টাইল বিরিয়ানি। তোমরাও যদি এই বিরিয়ানি খেতে চাও, মানে 50 টাকার বিরিয়ানি খেতে চাও, তো আবার chicken biryani, তাহলে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে মধ্যমগ্রাম স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। জাস্ট একটু হেঁটে চলে আসলেই তোমরা পেয়ে যাচ্ছ নিখিলদার এই বিরিয়ানির দোকান। আর এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 50 টাকার chicken biryani.